বার্সেলোনা এবং স্প্যানিশ ফুটবল ভক্তদের জন্য গভীর উদ্বেগের একটি খবর ছড়িয়েছে। তরুণ তুর্কি মিডফিল্ডার গাভি আবারও চোটের কবলে পড়েছেন, যা ক্লাব এবং জাতীয় দল উভয়ের জন্য একটি বড় ধাক্কা। গত কয়েকদিন ধরে এই চোট নিয়ে জল্পনা কল্পনা চলছিল, কিন্তু সর্বশেষ খবরগুলো মোটেও আশাব্যঞ্জক নয়। প্রাথমিকভাবে ধারণা করা হয়েছিল যে গাভির চোট তেমন গুরুতর নয়। ট্রেনিং সেশনে আঘাত লাগার পর প্রথম রিপোর্টে বলা হয়েছিল সমস্যাটা সামান্য এবং দ্রুতই সে মাঠে ফিরতে পারবে। কিন্তু দুর্ভাগ্যবশত পরবর্তীতে করা মেডিকেল পরীক্ষা নিরীক্ষা এবং Esport3 এর তথ্য অনুযায়ী গাভির চোট প্রাথমিকভাবে যতটা ভাবা হয়েছিল তার চেয়ে অনেক বেশি গুরুতর বলে নিশ্চিত হওয়া গেছে। সবচেয়ে বড় উদ্বেগের বিষয় হলো, গাভি তার সেই একই হাঁটুতে আঘাত পেয়েছেন যেখানে তিনি এর আগে ACL অর্থাৎ অ্যান্টেরিয়র ক্রুশিয়েট লিগামেন্ট ইনজুরিতে ভুগেছিলেন। একটি ACL injury থেকে ফেরা যে কোনো খেলোয়াড়ের জন্যই কঠিন, আর একই জায়গায় আবারও আঘাত লাগাটা ভবিষ্যতে তার ক্যারিয়ারের জন্য বড় ঝুঁকি তৈরি করতে পারে। এই কারণে বার্সেলোনা মেডিকেল টিম অত্যন্ত সতর্ক অবস্থানে রয়েছে এবং তার সুস্থতার জন্য সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করছে। বার্সেলোনা ক্লাব তার বর্তমান পরিস্থিতি নিয়ে রীতিমতো চিন্তিত, যা সাংবাদিক জাভি ম্যাগুয়েলের রিপোর্টেও উঠে এসেছে। এই গুরুতর চোটের কারণে ২১ বছর বয়সী প্রতিশ্রুতিশীল মিডফিল্ডার রায়ো ভায়েকানোর বিপক্ষে La Liga আসন্ন ম্যাচে খেলতে পারবেন না। তার অংশগ্রহণ পুরোপুরি বাতিল করা হয়েছে। এমনকি স্পেনের জাতীয় দলের হয়ে আসন্ন আন্তর্জাতিক বিরতির ম্যাচগুলোতেও তার অংশগ্রহণ এখন গুরুতর সন্দেহের মুখে।